আমাদের ট্রেন প্রায় সাড়ে চার ঘন্টার মতো লেট ছিল, আটটায় নামার কথা ছিল, এখন সাড়ে বারোটা বাজে। এখন আমরা এনজিপি নামলাম। এখন আমরা যাচ্ছি হচ্ছে গ্যাংটকের দিকে। এখন ডাইরেক্ট পাঁচ ঘন্টা ড্রাইভ করে আমরা গ্যাংটকের দিকে যাচ্ছি। এসছি ট্যুরে হচ্ছে আমি, আমার হাজবেন্ড অ্যান্ড আমার ছেলে। ছেলে একদম সামনেই বসে আছে, এই যে। হাই।
হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আমি চলে এসেছি একটা আলাদা একটা ভ্লগ নিয়ে। আমরা যাচ্ছি হচ্ছে তোমার গ্যাংটক, তোমাদের সবাইকেই বললাম তো দার্জিলিং মেলে করে যাচ্ছি। এখানে ট্যুরে ছিলাম হচ্ছে আমি, আমার ছেলে, আমার হাজব্যান্ড। যেহেতু এত আমরা ঘুরতে ভালোবাসি, যখন কাউকে না পাই আমরা তিনজন মিলেই বেরিয়ে পড়ি। তো আগরপাড়ার ওপর থেকে ট্রেনটা যখন যাচ্ছে তখন ভিডিওটা করেছি, আর খুব সুন্দর। আমরা সিকিমের আগেও গেছিলাম, তখন ছেলের ছ মাস বয়স ছিল, ছেলেকে ছ মাস এজ নিয়ে ওকে সিকিম গেছিলাম। তখন ওই রা বাংলা নামছি এইসব ঘুরেছি। আর এইবার যে আমরা যাচ্ছি, এইবার আমরা যাব হচ্ছে বাবা মন্দির, ছাঙ্গু লেক এইসব। তো ছেলের এখন আট বছর বয়স, ছেলেও আমার বড় হয়ে গেছে। তো প্রায় এত আট বছর পর আমরা আবার সিকিম যাচ্ছি। আর সিকিম এতটাই সুন্দর জায়গা, সিকিম কেউ কখনো পুরোটাই একবারে ঘুরে কমপ্লিট করতে পারবে না। সিকিম ঘোরার জন্যে মানুষকে মিনিমাম দুবার তো কি তিনবার তো যেতেই হবে। তো আমরা তো সেদিন পৌঁছে গেছি, অনেকটাই লেট ছিল ট্রেন আমাদের। আমার ছেলে দেখো ট্রলি নিয়ে কি করছে। তো সেইভাবে আমরা গেছি, আমাদের ড্রাইভার দাঁড়ানোই ছিল, আর আমাদের সব কিছু আগে থাকতেই আমরা সেট করে গেছি,
আমাদের ট্রেন থেকে নেমেছি, এখন নেমে আমরা গাড়িতে উঠেছি। এখন আমার হাজব্যান্ড গেছে একটু ব্রেকফাস্টের জন্য কিছু পায় কিনা তাই দেখতে। এখন আমরা যাচ্ছি হচ্ছে এনজিপি থেকে গ্যাংটকের দিকে। আমরা তিনজনেই রয়েছি এই ট্যুরে, আমি, আমার হাজব্যান্ড অ্যান্ড আমার ছেলে।
যাতে করে আমরা ভালোভাবে ঘুরতে পারি। তাই আমরা আগে থাকতেই সব প্রি প্ল্যান করেই গেছি, আমাদের সব কিছুই বুক করে গেছিলাম যাতে কোনো প্রবলেম না হয় ওখানে গিয়ে, আমরা যাতে যেই কটা দিন থাকবো এনজয় করতে পারি। তো সেইভাবেই আমরা ঘুরেছি আর খুব এনজয়ও করেছি। তাই
এখানে গাড়ি স্পিডে ফাস্ট ফুড। এখন আমরা যাচ্ছি, যেহেতু গাড়িতে দেরি হয়ে গেছে, আমাদের চার ঘন্টা লেট ছিল, সেই হিসেবে আমাদের লাঞ্চ হোটেল দিয়ে দেওয়ার কথা ছিল। এখন তাই দেরি হয়ে গেছে দেখে আমরা লাঞ্চটা বাইরে করে নিচ্ছি, কারণ খিদেও পেয়েছে। তাই আমরা এখানে ফুড অ্যান্ড রেস্টুরেন্ট বলে একটা খাবার রেস্টুরেন্ট রয়েছে, সেখানে আসলাম। এই যে সব রয়েছে এখানে। আমরা এখন অর্ডার দিয়েছি মোমো একটা।
ভিউটা খুব সুন্দর। বাই the way, এটা এখনকার ভিডিও না, এটা আগের ভিডিও আমি ছাড়লাম, কারণ অনেকেই ভাবতে পারো এখন আমি এই অবস্থায় হয়তো ঘুরতে গেছি কি না। কী করবো, ঘুরতে তো যেতে পারছি না, তাই আগের ভিডিওগুলোই সব পড়ে রয়েছে, এডিট করে ছাড়লাম।